আসসালামু আলাইকুম। Walton Smart Fridge presents Smart নকে সকলকে আমন্ত্রণ। একটা নতুন কিছুর আভাস আমরা দেশের ক্রিকেটে পাচ্ছি, বিশেষ করে মুশতাক আহমেদ স্পিন বোলিং কোচ হওয়ার পর রিশাদ হোসেনকে দিয়ে 19তম ওভার বোলিং করানো হয়েছে। স্মার্ট ক্যাপ্টেন্সি, চমৎকার Analysis বলতে হবে, কারণ ওই সময়টায় দুইটা অপশন বাকি ছিল, একটা left arm orthodox spinner Shakib Al Hasan, আরেকজন Rishad Hossain right arm leg break bowler. পরিসংখ্যান যেটা বলে, চলতি বছর ডেভিড মিলার লেগ স্পিনারদের এগেনস্টে তার স্ট্রাইক রেটটা হচ্ছে 112, অন্যদিকে বাঁহাতি অর্থোডক্স স্পিনারদের এগেনস্টে তার স্ট্রাইক রেটটা 144। সো আলটিমেটলি এই জায়গাটা একটা ট্যাকটিক্যাল গেম তো বাংলাদেশ খেলেছে, এবং সেই সঙ্গে আরও একটা দৃশ্যমান উন্নতির জায়গা যে 19তম ওভারে এসে লেগ স্পিনারের উপর ট্রাস্ট করা শুরু করেছে বাংলাদেশ। এটা দেশের ক্রিকেটে একটা আমূল পরিবর্তনের আভাস, একটা বড় পরিবর্তনের আভাস। রিশাদের টপ স্পিনটা আমার কাছে মনে হয় যে রিশাদকে টপ স্পিন করতে দেখে ডেফিনেটলি এটা একটা অবাক করার মতো বিষয়। শুধুমাত্র লেগ স্পিনার বলে না, আপনি অফ স্পিনার কিংবা লেফট আর্ম অর্থোডক্স স্পিনার যার কথাই বলেন না কেন, টপ স্পিন খুব রেয়ার বাংলাদেশের ক্রিকেটে। খেয়াল করে দেখেন রিশাদ যে বলটা করেছেন, বলটা রিলিজ করার পর বলের সিমের ওরিয়েন্টেশনটা বা সিমের রিপ্রেজেন্টেশনটা খেয়াল করে দেখেন, একদম স্ট্রেট 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যাচ্ছে, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যাক স্পিন করছে। এটা দেখতেও আসলে খুব ভালো লাগে যে একজন লেগ স্পিনার বাংলাদেশি এইভাবে একদম শার্প অ্যাকুরেট 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বলটাকে ব্যাক স্পিন করাচ্ছেন। আফটার that তো আমরা দেখেছি ডেভিড মিলার সেক্ষেত্রে সে বলটাতে আউট হয়েছেন এবং রিশাদ হোসেন সেই উইকেটটা পেয়েছেন। এর আগের দিনও কিন্তু আমরা দেখেছিলাম বাহাতি ব্যাটারের উইকেট রিশাদ হোসেন এনে দিয়েছিলেন, সেটা আসালাঙ্কার উইকেট ছিল, কিন্তু এই উইকেটটা অনেক বেশি মাত্রা স্পেশাল। তার পেছনে বড় কারণটা আবারও বলছি, সিমের রিপ্রেজেন্টেশনটা। আবারও খেয়াল করে দেখেন, বাতাসে যখন বলটা ভাসছে সিমটা কিন্তু একদম সোজা স্ট্রেট 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সিমটা ভাসছে। অন that note, আমি যদি রিশাদের স্টক ডেলিভারির সাথে তার এই টপ স্পিন গ্রিপের পার্থক্যের জায়গাটা আপনাদেরকে দেখাতে চাই, প্রথমত একটা কথা বলি, সেটা হচ্ছে টপ স্পিনটা যখন রিশাদ করেছেন সেই সময়টা আলটিমেটলি বলটার সিমের পজিশনটা এরকম ছিল, নট এরকম। নর্মালি যেটা হয় যে আমাদের স্পিনাররা আমাদের দেশের এরকম সাইড স্পিন গ্রিপে, তরুণ ক্রিকেটার যারা দেখছো এই মুহূর্তে, লেগ স্পিনটা আমরা এরকম সাইড স্পিন গ্রিপেই করে থাকি, বাট রিশাদের এক্ষেত্রে তিনি এই গ্রিপটা, আপরাইট গ্রিপটা, এই গ্রিপটাই তিনি ব্যবহার করেছেন। এবং আমরা জাস্ট রিলিজের সময়ের পার্থক্যের জায়গাটা যদি একটু দেখি, তার স্টক ডেলিভারি এবং সেই সঙ্গে তার টপ স্পিনার, খেয়াল করে দেখবেন তিনি যখন স্টক ডেলিভারি করছেন তার রিলিজিংটা হচ্ছে ঘড়ির কাঁটায় সকাল 10টা বাজে কিংবা রাত 10টা বাজে, ঘড়ির কাঁটায় 10টা, ওই ধরনের অ্যাঙ্গেল বরাবর। অন্যদিকে যখন তিনি টপ স্পিন করছেন তখন সেটা ঘড়ির কাঁটায় 11টার মতো ওই ধরনের ভাবে, কারণ রিশাদ এমনিতেই একটু বাদিক ঘেঁষা টাইপের তার রিলিজ থাকে। এবং সবচেয়ে বড় পার্থক্যের জায়গাটা আপনি খেয়াল করে দেখবেন রিলিজের ধরনটা। যখন তিনি নর্মাল লেগ স্পিন করছেন সেটা কিন্তু ব্যাক অফ the hand করছেন না, তখন যেটা করছেন তার হ্যান্ড পজিশনটা, রিস্ট পজিশনটা থার্ড ম্যান বরাবর। কিন্তু যখন তিনি টপ স্পিনটা করছেন তখন তার রিস্টের পজিশনটা ব্যাক অফ the hand. এবং উল্লেখযোগ্য ব্যাপারটা দেখবেন রিলিজ করার পর সিমের রিপ্রেজেন্টেশনটা, যখন স্টক ডেলিভারি সিমটা যাচ্ছে থার্ড ম্যান বরাবর, অন্যদিকে যখন তিনি টপ স্পিন করছেন তখন সিমটা একদম স্ট্রেট সোজা যাচ্ছে একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে। সো এই জায়গাগুলো কিন্তু আপনার প্র্যাকটিসের ব্যাপার এবং মুশতাক আহমেদ আসার পর ডেফিনেটলি বাংলাদেশ সাহসী হয়েছে। বাংলাদেশের টিম প্ল্যানে এই সাহসিকতাটা দেখা যাচ্ছে। রিশাদকে কিন্তু আপনি ডেথ ওভার্সে ইউজ করছেন এবং টু বি ভেরি অনেস্ট, রিশাদকে তো খুব ছোটোবেলা থেকে চিনি, আজ থেকে 7-8 মাস আগেও রিশাদের এই অবস্থা ছিল না। এখন রিশাদ যে জায়গাগুলো শিখছে, ডেফিনেটলি হাতুরা সিং একটা ক্রেডিট পাবেন এই জন্য তাকে ক্যারি করা হয়েছে ন্যাশনাল টিমের সাথে। মুশতাক আহমেদের সংস্পর্শে এসে এই জিনিসগুলো দেখা যাচ্ছে যে সাহসটা বেড়েছে, নতুন কিছু করার ট্রাই করছেন, যেটা সচরাচর আমাদের এখানে লেগ স্পিনাররা করে না। সো ফ্রিডম যখন আপনি দিয়েছেন, সে সেই জায়গাটা নিয়ে চেষ্টা করছে এবং টু বি ভেরি অনেস্ট তার এই রিলিজিংয়ের জায়গাটা, দুই ধরনের রিলিজিং, রিশাদ নর্মালি এই টাইপের রিলিজিং করতো না আগে, ওই সাহসটা ওই ফ্রিডমটা হয়তো বা কনফিডেন্সটা হয়তো বা সে পেতো না। যেহেতু টিমের কাছ থেকে এরকম একটা কমিটমেন্ট পেয়েছে যে না, তাকে টিমটা ক্যারি করবে, আমার কাছে মনে হয় এখন নতুন নতুন এক্সপেরিমেন্ট সে করতে চাচ্ছে এবং সেটা মাশাআল্লাহ বেশ ভালো মতোই হচ্ছে। এবং মুশতাক আহমেদের একটা ফিডব্যাক তো অবশ্যই আমরা পাচ্ছি একদম ইমিডিয়েটলি। এর আগে আমার মনে আছে সাকলাইন মুশতাক যখন ছিলেন তখনও বাংলাদেশের স্পিনে একটা দৃশ্যমান উন্নতি ছিল। মুশতাক আহমেদ এখন এসেছেন, সেখানেও একটা জায়গা তো রিশাদের ক্ষেত্রে অন্তত আমরা দেখতে পাচ্ছি। আমার কাছে মনে হয় যে এশিয়ান কোচরা, বিশেষ করে পাকিস্তানি ইন্ডিয়ান কোচরা যদি বাংলাদেশে কাজ করেন বোলারদের সঙ্গে, ডেফিনেটলি ভাষাগত একটা ব্যাপার থাকে যে হিন্দি বলেন কিংবা উর্দু বলেন, আমাদের এখানে সেটা বলিউড সিনেমার কারণে হোক বা যে কোনো কারণে হোক আমরা জানি বা আমরা বুঝতে পারি। সো এই কমিউনিকেশনটা মনে হয় একটা অনেক বড় ব্যাপার। আর মুশতাক ভাই এমনিতেও ওয়ার্ল্ডের খুব প্রমিনেন্ট একজন কোচ, ডেফিনেটলি তার প্লেয়িং ক্যারিয়ারটা বেশ সমৃদ্ধ ছিল, কিন্তু তারপর তার কোচিং ক্যারিয়ারটা আরও অনেক বেশি মাত্রায় সমৃদ্ধ। সো এই জায়গাগুলো মনে হয় দেশের ক্রিকেটে একটা নতুন দিগন্তের উন্মোচন করতে যাচ্ছে, যে রিশাদকে দিয়ে এখন আমরা এইভাবে চিন্তা করতে পারছি। সো আমার কাছে মনে হয় যে এই জায়গা থেকে আরও অনেক লেগ স্পিনার অবশ্যই বের হয়ে আসবে। তবে ইয়াং ক্রিকেটার যারা আছো, যারা দেখছো, যেটা বলছি, নর্মালি আমরা এরকম সাইড স্পিন গ্রিপেই লেগ স্পিনটা করে থাকি, আমাদের সাইড স্পিন গ্রিপটাই থাকে। তো মাঝে মধ্যে আমাদের এই ধরনের গ্রিপটা, এটাও কিন্তু আমাদের ট্রাই করতে হবে, যেটা আমাদের ভ্যারিয়েশনের জায়গা। এবং এর জন্য প্রচুর পরিমাণে প্র্যাকটিস, প্র্যাকটিস, ড্রিল, এগুলো। রিশাদ কিন্তু একদিনে এখানে আসে না। রিশাদ আজকে 3-4 বছর ধরে রিশাদকে ন্যাশনাল টিমের নেটে রেগুলার ক্যারি করানো হচ্ছে, তারপর হাতুরা সিংয়ে এসে ন্যাশনাল টিমে হুট করে তাকে খেলিয়ে দিয়েছে, টিমের সঙ্গে ক্যারি করেছে। সো রিশাদের জার্নিটা কিন্তু অনেক বড়। যারাই লেগ স্পিনার আছো, আমার কাছে মনে হয় হতাশ হওয়ার কোনো কিছু নাই, কাজ করতে থাকো, কাজ করতে থাকো। ডোমেস্টিক ক্রিকেটে দেশে ওই সুযোগটা আসছে। মেহেদী হাসান সোহাগকে কিন্তু আমরা এখন এইচপিতে দেখতে পাচ্ছি, এইচপিতে নেওয়া হয়েছে Mehedi Hasan Sohag, leg spin bowler, আমার সাথেই কাজ করেছে, খুব রিসেন্টলি একটা ভিডিও তোমরা দেখেছো। সো দেশের ক্রিকেটে এই সুদিনটা কিন্তু আসছে। সো সোহাগকে যখন এই জায়গায় প্রমোট করা হয়েছে, এইচপিতে নেওয়া হয়েছে, আমার কাছে মনে হচ্ছে অদূর ভবিষ্যতে বিসিবির লেগ স্পিন ক্যাম্পও চলছে, কেউ হাল ছেড়ে দিও না, দেশের ক্রিকেটের ওই জায়গাটা আস্তে আস্তে ত্বরান্বিত হচ্ছে, আরও হবে ইনশাল্লাহ। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।